ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কি লাশ, দোজখেরই অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজা পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কি লাশ, দোজখেরই অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজা পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্যে হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি কেমন আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ, আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। আমি কেমন আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ, আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। বন্ধু বান্ধব ভাই বোনেরা করে টেলিফোন, কেউ বা চায় ল্যাপটপ আর কেউ বা দামি ফোন। কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। জানি সবার কাছে আমার চেয়ে টাকার বেশি দাম, শুধু সূর্য জানে প্রতি টাকায় জড়ায় কত ঘাম। ও আমায় দেখে মোরগ হাসে কান্না করে মা, তারার সাথে কথা বলে জুড়ায় ব্যাকুল প্রাণ। বোবা ভাষায় বাবাও বলে বাকি সুদের ঋণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্যে হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, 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 আমি টাকার এক মেশিন।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।